তাইন কইরা যে 2011-র বাদে আর কোনো ফি ইনক্রিজ করা হইছে না। আমরার বাঙালিন্তর লাগি 70 pound is a cheaper option. But আমরার কথা হইল, ইভেন বাই this comparison, তাইন আমরারে ইনসাল্ট করছইন। কারণ আমরা তো হইলাম বাঙালি অরিজিন, আমরার লগে তো ইনো ভিজিট ভিসার কোনো সম্পর্ক নাই। ফার্স্ট অফ অল, আমরা কিতা লাগি নো ভিসা রিকোয়ার্ড সিলরও দরকার পড়তো।
Assalamu alaikum. Welcome to Hawa TV. Welcome to a new episode of Out and About with Romana. Today আমরা very important একটা এপিসোড, একটা সেগমেন্ট লই আইছি আপনারার গেছে, because this involves everything, everybody, all British nationals, British Bangladeshi, একটার এফেক্ট অইব। সামনে দি বাংলাদেশ গভর্নমেন্টে ইনক্রিজ করিলিছইন আমরা no visa required fees up to 70 odd pounds, 70 pounds, from 46 pound to 70 pounds increase করিলিছইন এক লগালগ। আবার ইন এফেক্ট আইছে না, বাট ভেরি সুন। ইনো আমরার কান্দাত আছইন President and Secretary of প্রবাসী অধিকার পরিষদ। তাইন তাইন একটু ফাইট করিবা, একটুক না, বেশি আমরার লাগি ফাইট করবা to bring this no visa required fees to zero. আসসালামু আলাইকুম ভাই, ভালা আছইন নি?
জি, আসসালামু আলাইকুম। আপনার অনেক ধন্যবাদ আমরারে চাওয়ার লাগি। তো ব্রিফলি যেটা হইল যে আপনারা জানছইন যে যেটা ফিটা আগে 40 পাউন্ড আছিল, ওটা এখন তাইন 70 পাউন্ড করছইন। সো ও মাসের বিগিনিং আমরা কন্ট্যাক্ট করছিলাম উইথ the high commissioner যে এটা কিতা লাগি বাড়ের। So last 11th of December we got a response that তাইন কইরা যে 2011-র বাদে আর কোনো ফি ইনক্রিজ করা হইছে না, অ্যান্ড দেয়ারফর এই ইনক্রিজটা তান তানোর জাস্টিফাইবল। লগে আর একটা জাস্টিফিকেশন দিছইন যে যারা নন বাঙালি অরিজিন আছইন, তারা যখন বাংলাদেশো যায় ভিজিট ভিসা লইয়া, it cost £695 for 5 years. So based on that, in a comparison, আমরার বাঙালিন্তর লাগি 70 pound is a cheaper option. But আমরার কথা হইল, ইভেন বাই this comparison, তাইন তাইন আমরারে ইনসাল্ট করছইন। কারণ আমরা তো হইলাম বাঙালি অরিজিন, আমরার লগে তো ইনো ভিজিট ভিসার কোনো সম্পর্ক নাই। ফার্স্ট অফ অল, আমরা কিতা লাগি নো ভিসা রিকোয়ার্ড সিলরও দরকার পড়তো। আমরা যারা অরিজিন আছিল, এটা অটোমেটিকলি আমরার একটা রাইট আছে যে আমরা ভিসা লাগতো নায়। আচ্ছা, ওকে, ফেয়ার এনাফ, আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ লাগি করছইন, বাট এটার লাগি যে এই 70 pound fee is unjustifiable. আর আমরা মনে করি আমরা রেসপেক্ট দেখাইয়া এটারে জিরো করা উচিত। সব গভর্নমেন্টেও আমরারে কইন সব সময় যে ব্রিটিশ বাঙালি অকলে বাংলাদেশর লাগি বহুতা কররাম, আমরা দেশে আগুয়াই নিরাম, বাট যখনও কোনো পয়সা লওয়া তাই আমরার কাছ থাকি ডাবল ট্রিপল নেইন। আমরা তো অলরেডি রেমিটেন্স দিয়া বা একবারে 71 ওয়ার থাকি লইয়া এখনকুর সব সময় বাংলাদেশের প্রোগ্রেসর লাগি আমরা কাম কররাম, ইনভেস্ট কররাম, চ্যারিটি কররাম, আর রেমিটেন্স তো আছেও। So why charge us more? It's unfair.
Absolutely, ভাই। আপনে কউক্কা, কতখান জাস্টিফাইড? অলরেডি বিমান fares are skyrocket, 1000 পাউন্ডর কম পাইতা না, ইকোনমিক সিটস। এখন is it fair that from 2011 তাইন তাইন ইনক্রিজ করছইন না, এখন একলগে আস্তা ইনক্রিজ করিলিতা? Is that fair on cost of living on us?
প্রবাসী যারা আমরা আছি, আমরার যে কন্ট্রিবিউশন টু the Bangladesh, প্রবাসী থাকায় আজকে এই যে রেমিটেন্স থাকায়, প্রবাসীর কন্ট্রিবিউশন থাকায়, not only just remittance, we are always stand by Bangladesh. যদি হয় আপনার এই ন্যাচারাল ডিজাস্টার হয় বা পলিটিক্যাল ডিজাস্টার হয় বা যে কোনো কিছু হয়, ইভেন 1971-এর যুদ্ধ তো এই প্রবাসীর জন্যই বাংলাদেশ বর্তমানে টিকে আছে। আর রেমিটেন্স ছাড়া আসলে বাংলাদেশ will struggle. এখন যতই গভর্নমেন্ট আইন, যে কোনো গভর্নমেন্ট আইন, সব সময় কইন যে প্রবাসী হইল কি সবতা, প্রবাসী আপনারা ইম্পর্টেন্ট এভরিথিং, প্রবাসী ছাড়া আমরা বাংলাদেশ স্টেবিলিটি আইতো নায়, অতা নায়, অতা নায়। কিন্তু খালি মুখে কইলে হইতো নায়। আমরা এই যে একটা ফি দিয়া একটা স্ল্যাপ দিলাম আমরার ফেসও, এটা আমরা খুব আঘাত হইছি। আর আশা রাখি আমরার এই নিউজের মাধ্যমে বা আমরার এই ভয়েসের মাধ্যমে বাংলাদেশ যারা আছইন, caretaker, decision maker, they will revisit their decision and make a immediate, with immediate effect, they will waive it to zero. তাছাড়া অইলো কি প্রবাসী আরও অইলো কি যেন আপনার অনেক ক্ষেত্রতে আমরা দেখা যায় যে আমরা দেশেরও নাই, বিদেশেরও নাই, আমরা এমন এক সিচুয়েশন আছি, কিন্তু আমরার এই স্যাক্রিফাইস কেউ দেখইন না, বুঝছেন? সব সময় আমরা এই যে এখন বিমান লইয়া আর একটা সমস্যা আছে। তো প্রবাসী অধিকার পরিষদ, যেটা আমরার অর্গানাইজেশন, আমি হলাম প্রেসিডেন্ট আর শাহেদ ভাই হইলা কি সেক্রেটারি, আমরা এটা নিয়ে গ্লোবালি ফাইট করতেছি। আমাদের অনেক অনেক ফাইট আছে। ধরেন আপনার সৌদি আরবের মধ্যে human rights is a big issue. আমরা সৌদির গভর্নমেন্ট, সৌদির অ্যাকচুয়ালি রয়্যাল ফ্যামিলির লগে আমরা বইয়া মাতরাম, আমরা ইয়ে করতাম, ডায়ালগ চেঞ্জ করতাম। Very soon we'll come to a understanding where we can get some human rights, আমাদের কিছু সম্মান পাইমু। এইরকম সব জায়গাতে ওরা এখন যেটা আমরা যেটা ফেস করতাম is not acceptable, যে বাংলাদেশের নিজের দেশ থাকি স্ল্যাপ মাররা, বুঝছেন? এটা is no way tolerate. So I would demand strongly to the government of Bangladesh, caretaker or whoever it is, you know, whoever makes the decision, to look at it with immediate effect and bring it to zero.
Thank you so much, ভাই। আপনারা এখন বুঝউক্কা, আপনারাও তো পাওয়ার আছে, আমরার গেছে পাওয়ার, আমরার নিজের আতেও পাওয়ার আছে। Make your voice heard. আমরা এক দেশ, where do we belong? Do we belong in England or do we belong in Bangladesh or do we belong both places? If we belong in both places, why do we need to pay? আপনারা হুনছইন, this is very, very serious matter. একলগে যেন অতখান প্রাইস বাড়ছে for no required visa fees. I request the Bangladeshi government, the new interim government and future governments of Bangladesh to revisit this area. Think of us. আমরা তো বাংলাদেশিও, ফার্স্ট বাংলাদেশি বাদে ব্রিটিশ হইছি from generations. So where do we belong? We belong to Bangladesh. So I hope you have this message heard loud and clear. Until next time, stay safe, stay well. Assalamu alaikum.